আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চাহাতের বাবা যখন বাইরে থাকতো তখন এদিক সেদিক যেতে কখনো টেনশন করতাম না, যখন যেখানে মন চেত অনুমতি নিয়েই চলে যেতাম। আর এখন অনুমতি নেওয়ার পরও কোথাও গেলে এতটা পরিমাণ টেনশন হয় যে তার জন্য কি রান্না করে যাব, মানে আমি 2 দিন বাসায় না থাকলে সে কি খাবে, মানে এমন আজে বাজে টেনশন মাথায় ঘুরপাক খেতে থাকে। আর আমার ছোটো যা আছে, আমার শাশুড়ি, ননাস সবাই কিন্তু আশেপাশে থাকে। আমি এই 2-3 দিন না থাকলেও কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ সবাই চাহাতের বাবাকে রান্না টান্না করে খাওয়ায়, বাসায় নিয়ে খাওয়ায়, মানে সব কিছুই করে। তারপরও একটা অন্যরকম টেনশন থাকে। তো আজকে যেহেতু আমি 2 দিনের জন্য দাওয়াতে যাচ্ছি, এই জন্য চাহাতের বাবার জন্য গরু মাংস রান্না করে আমি এরকম বক্সে ভরে রেখে যাচ্ছি, কারণ যাতে মানে সে যে কোনো নাস্তার টাইমে অথবা দুপুর টাইমে যখন মানে যেটা খেতে ইচ্ছা করে শুধু বের করে গরম করে খেতে পারে। তো এই তো মানুষের জীবন, যখন কাছে ছিল না তখন একরকম জীবন, আর যখন কাছে থাকে তখন আবার আরেক রকম জীবন। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।